তিলা মুনিয়া বা তিলে মুনিয়া Estrildidae গোত্র বা পরিবারের অন্তর্গত Lonchura গণের অন্তর্গত এক প্রজাতির ছোট তৃণচর পাখি। তিলা মুনিয়ার বৈজ্ঞানিক নামের অর্থ তিলাযুক্ত সুচালু লেজ। পাখিটি বাংলাদেশ, ভারত ছাড়াও দক্ষিণ ও দক্ষিণ-পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে দেখা যায়।
University. The Roast Parade presented by Honda. Loving to showcase innovation, and this year our friends from Cal Poly University are turning over a newly
এছাড়া কয়েকটি দেশে পাখিটি অবমুক্ত করা হয়েছে। সারা পৃথিবীতে এক বিশাল এলাকা জুড়ে এদের আবাস। প্রায় ৭১,৯০,০০০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এদের বসবাস। বিগত কয়েক দশক ধরে এদের সংখ্যা স্থির রয়েছে, আশঙ্কাজনক পর্যায়ে পৌঁছায়নি। সে কারণে IUCN এই প্রজাতিটিকে ন্যূনতম বিপদগ্রস্ত বলে ঘোষণা করেছে। বাংলাদেশের বন্যপ্রাণী আইনে এই প্রজাতিটি সংরক্ষিত। লঙ্কুরাগণের অন্য সব প্রজাতির মতো এদের উৎপত্তিও সম্ভবত এশিয়ায়। বিশ্বজুড়ে শখের পোষা পাখি হিসেবে এরা বেশ জনপ্রিয়। তিলা মুনিয়া বাদামি রঙের ছোট ছটপটে পাখি। এর দৈর্ঘ্য কম বেশি ১১.৫ সেন্টিমিটার, ডানা ৫.৬ সেন্টিমিটার, ঠোঁট ১.৩ সেন্টিমিটার, পা ১.৫ সেন্টিমিটার, লেজ ৩.৮ সেন্টিমিটার ও ওজন প্রায় ১৩.৬ গ্রাম। প্রাপ্তবয়স্ক পাখির পুরো পিঠ জলপাই বাদামি, কোমরে সাদা ডোরা থাকে, লেজ উপরি ঢাকনি লালচে কমলা, লেজ খাটো ও সুচালো এবং লালচে কমলা রঙের। এদের থুতনি কালচে, বুকের উপরের অংশ তামাটে এবং দেহতল সাদা। বগলে ও পেটে কালো আঁশের মতো তিলা থাকে। এর ত্রিকোণাকার ঠোঁট স্লেট কালো, চোখ কমলা বাদামি, পা ও পায়ের পাতা স্লেট রঙের। স্ত্রী ও পুরুষ পাখির চেহারা একই রকম, তবে পুরুষ পাখির দেহতল ও থুতনি স্ত্রী পাখির তুলনায় গাঢ়। অপ্রাপ্তবয়স্ক পাখির পিঠ বাদামি, দেহতল লালচে পিত ও হালকা পিত বর্ণের হয়ে থাকে। ঠোঁট শিং বাদামি ও চোখ বাদামি। অপ্রাপ্তবয়স্ক পাখিদের অনেক সময় অপ্রাপ্তবয়স্ক কালো মাথা মুনিয়া বলে ডাকা হয়। তিলা মুনিয়া ফসলের ক্ষেত, মাঠ, নলখাগড়ার বন, বাগান ও ঝোপে ঝাঁকে ঝাঁকে বিচরণ করে।
মাঝে মাঝে 100 বা তার বেশি পাখির ঝাঁক দেখা যায়। মাটি, ঘাস ও ধানের মধ্যে এরা খাবার খোঁজে। এদের ঠোঁট খাটো ও বেশ শক্ত। ধান বা অন্যান্য শস্যদানা মুখে রেখেই তা থেকে শক্ত খোসা ছাড়িয়ে নিতে পারে। এছাড়া এরা ঘাস, বিচি, রসালো ফল ও কীটপতঙ্গও খায়। অন্যান্য মুনিয়া ও বাবুইয়ের সাথে দল বেঁধে এরা ঝোপ, আখক্ষেত বা ঘাস বনে রাত কাটায়। শহরে মানুষের কাছে পোষা পাখি হিসেবে তিলা মুনিয়া বেশ জনপ্রিয়। খাঁচাবন্দি মুনিয়া রাস্তাঘাট ও পোষা পশু পাখির দোকানে বিক্রি হয়। ক্রেতার দৃষ্টি আকর্ষণের জন্য বিক্রেতারা এদের গায়ে নীল, হলুদ, সবুজ ও উজ্জ্বল রং লাগিয়ে দেয়, যা গোসল করালেই উঠে যায়।